প্রিয় ভাই আমার, যদি তুমি সত্যিটাকে সত্যি আর মিথ্যাটাকে মিথ্যা বলার সাহস রাখো, তাহলে তোমার বন্ধুর সংখ্যা কমে যাবে আর শত্রুর সংখ্যা বেড়ে যাবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই সত্য। কাউকে না চিনে কাউকে বিশ্বাস করা আর পরিশ্রম না করে কোনো কিছুর আশা করা, উভয় ক্ষেত্রে হারার সম্ভাবনা প্রবল। তোমাকে পরিশ্রম করতে হবে আর সকলের মন জয় করতে যেও না। নিজেকে নিজে ইনপুট করতে থাকো, মানুষ নিজে থেকেই ইমপ্রেস হয়ে যাবে। না, সময়টা এখনও ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে। আর এই সময়টা শুধু তোমার। তুমি চাইলে সময়টাকে অবশ্যই মূল্যবান বানাতে পারো, আর তুমি চাইলেই সম্পূর্ণ সময়টাকে ঘুমিয়ে কাটিয়ে দিতে পারো। এটা তোমার উপর নির্ভর করছে তুমি সময়টা কোথায় ইনভেস্ট করবে। অবশ্যই সময়ের মূল্য দিলে সময়ও তোমাকে মূল্য দেবে, যদি সঠিক মূল্যায়ন করো। কিছু কিছু অভ্যাস নিজের মধ্যে পরিবর্তন করে আনতে হবে। যেমন খারাপ অভ্যাসগুলো আছে, আজ করব না কাল করব, পরে করব, এমনভাবেই সেটাকে এড়িয়ে যেতে হবে। আর ভালো চিন্তাগুলো যখন হবে তখন সেই মুহূর্তে সেটা করতে হবে। মনে রাখবে, কারণ যেভাবে জীবনটাকে আমি পরিচালনা করব, যেভাবে তোমার জীবনটা পরিচালনা করবে, সেটা তোমার উপর নির্ভর করে। আর এই সম্পূর্ণ সব কিছুর উপর নির্ভর করে তোমার জীবনের সফলতা। তোমার জীবনের রিমোট কন্ট্রোল তোমার হাতে আছে, উপরওয়ালার হাতে আছে, তবে সেটা তিনি তোমার হাতে দিয়ে রেখেছে। অনেক সময় পরাজয় স্বীকার করতে মন চাবে, পরক্ষণে নিজেকে নিজে মনে করিয়ে দিতে হবে, এখনও অনেক মানুষকে প্রমাণ করতে বাকি আছে, অনেকগুলো মানুষকে জবাব দিতে এখনও বাকি আছে, অনেকগুলো মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করতে বাকি আছে, অনেক কিছু করে দেখানোর এখনও বাকি আছে। এই সমাজটা একটু অন্যরকম, সমাজের মানুষগুলোও অন্যরকম। সময়টা এমন হয়ে গিয়েছে, সমাজটা এমন হয়ে গিয়েছে, একজন মানুষের সরলতাকে মানুষ বোকামি মনে করে। তুমি কিন্তু আলাদা, তোমার চিন্তা ভাবনাগুলো আলাদা। সেই সকল মানুষ যারা নেগেটিভ চিন্তা করে, তাদের থেকে নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। এছাড়া আরও দুই চারটা জিনিসের উপর ধ্যান থাকতে হবে। অহংকার, অহংকার বাজে একটা জিনিস, মানুষের পতনের সবথেকে বড় কারণ হয়ে দাঁড়ায় সেই অহংকার। মনে রাখবেন, নিজের বয়স এবং টাকার উপর কখনো অহংকার দেখিও না। যা কিছু গণা যায় সেটা একদিন শেষ হয়ে যায়। নিজের জীবনের উপর কখনো রাগ দেখিও না। তোমার মতো জীবন পাওয়াটা হয়তোবা অন্য কারো স্বপ্ন হয়ে আছে। জীবনটাকে এতটাকে সস্তা করবে না, যাতে কেউ এসে তোমার জীবনটাকে খেলার সাহস পায়।
একটা কথা শেষে বলবো, জীবনটাকে দুই ভাগে উপভোগ করা যায়, এই জীবনটাকেও দুইভাবে উপভোগ করা যায়। নাম্বার 1, যেটা তোমার সেটাকে অর্জন করো, যেটা তোমার সেটাকে অর্জন করো। আর 2, যেটা তোমার কাছে আছে সেটাকে ভালোবাসতে শেখো। এবং সর্বোপরি নিজের প্রতি বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের প্রতি, বিশ্বাস রাখো তোমার রবের প্রতি। হ্যাঁ, বিশ্বাস।